সুধী, প্রাচীনকাল হতেই স্বল্প পুঁজির ব্যবসা হিসাবে কিছু কিছু ব্যবসা প্রচলিত আছে, বিশেষ করে ফেরি করে জিনিস বিক্রি করা। ইতিপূর্বে এ ধরনের ফেরি করা জিনিসের মধ্যে ছিল ঝালমুড়ি বিক্রি, লেস ফিতা বিক্রি, এ ধরনের অল্প ওজনের দ্রব্যাদি। কিন্তু বর্তমানে এখন অনেক কিছুই ফেরি করে বিক্রি করা হয়। সবজি বিক্রির এক দুইটি পোস্ট আমি ইতিপূর্বে দিয়েছিলাম। এখন সেই সবজি বিক্রির বিষয়ে প্রাথমিকভাবে আলোচনা করছি। আমাদের বাসার সামনে দুই তিনটি ভ্যান দৃষ্টিগোচর হচ্ছে। আশেপাশে আরও কয়েকটি ভ্যান আছে যারা সবজি বিক্রি করছে। এছাড়া মাছ বিক্রেতা ও দেখা যায়। আর একটু আমি আজকে দেওয়ার চেষ্টা করব। এই সবজি বিক্রির এই ক্ষেত্রে এদের মোটামুটি মূলধনের প্রয়োজন একটা ভ্যান। এই ভ্যান নতুন কিনতে হলে 10 থেকে 11,000 টাকা মতো ব্যয় হয়। ভাড়া নিলে সপ্তাহে 500 টাকা এই ধরনের। আর পুরাতন কিনলে আর একটু সস্তায় পাওয়া যায়। এই হলো তার স্থায়ী খরচ। এর বাইরে হচ্ছে তার বিক্রির জন্য যে সবজি, সেটা প্রতিদিন কিনতে হয়। প্রতিদিন এরা সবজি কিনে আনে কারওয়ান বাজার থেকে 5 থেকে 6 হাজার টাকার মধ্যে। মোটামুটি 5-6 হাজার টাকার সবজি তাদের বিক্রি হয়। মাঝে মাঝে কিছু অপরিচিত থাকার নজিরও আছে। এরা যেহেতু ভ্যান গাড়িতে করে বিক্রি করে, কাজেই অনেক সময় দেখা যায় যে এরা হয়তো সকালবেলা থাকে যে সমস্ত জায়গায় বিপুল সংখ্যক লোকজন মর্নিং ওয়াক বা প্রাতঃকালীন হাঁটাহাঁটি, ভ্রমণ, দৌড়াদৌড়ি করে সে সমস্ত অঞ্চলে, সেখানে থেকে পরবর্তীতে আসে যে সমস্ত জায়গায় বাসাবাড়ি বেশি, জনসমাগম বেশি, সে সমস্ত এলাকায়। এইভাবে তারা ঘুরে ঘুরে বিক্রি করে। আর অন্যান্য যে সমস্ত জিনিস বিক্রেতা আছে, যেমন মুরগি, মাছ, তারপরে খাবার দাবার, এদের আবার একটু ভিন্নতা রয়েছে, সেগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করার আশা রাখি। একই সাথে কিছু পোস্ট দেওয়ার চেষ্টা থাকবে। শুভকামনা।